আসসালামু আলাইকুম। তো ব্লুম টেলিগ্রাম বট mining য়ে আজকে কিছু নতুন আপডেট এসছে। এই নতুন আপডেটে তারা তাদের যে mining য়ের বিষয়, সেই mining টা যে বন্ধ হয়ে যাবে তার একটা সংকেত তারা কিন্তু দিয়ে রেখেছে। এছাড়া ট্রেড টু আর্ন, অর্থাৎ আমরা এই ব্লুমের টোকেনটা ট্রেড করে যে আর্ন করতে পারবো, ডলার নিতে পারবো, সেটা তারা আপনাদের এই যে নতুন আপডেট, এই আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো সেখানে তারা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন বাইন্যান্স সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, আর তারা একটা ওয়ালেটের অফার আমি কিন্তু এখানে শেয়ার করে থাকি। আর তাদের যে ডেইলি কুইজের অ্যান্সার আছে সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। এছাড়া এক্স এম্পায়ার সাপোর্টেড একটা প্রজেক্ট, এই যে দেখুন জু, এটা থেকে কিন্তু আমরা একটা ভালো ধরনের প্রফিট পেতে পারি, সেটা কিন্তু এখানে আমি শেয়ার করে দিছি। এছাড়া দেখেন এখানে টাইম ফ্রেমের যেই ডেইলি যেই কুইজের অ্যান্সার থাকে সেটাও কিন্তু আমি শেয়ার করি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ব্লুমে আপনি যদি কাজ করে থাকেন তাহলে এতদিন আমরা যে এই প্রশ্নটা করেছি বারবার, ভাই কবে লিস্ট হচ্ছে, কবে তারা mining বন্ধ করবে, তো আজকের আপডেটটা যদি দেখেন তাহলে আপনাদের মাঝে ওই প্রশ্নটা আর কিন্তু থাকবে না, মানে একটু শান্তি পাবেন আজকের আপডেটটা দেখে। দেখেন তো এখন যদি আমরা সরাসরি তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্টে চলে আসি, তো এখানে ব্লুম লিখে একটু সার্চ করেন, BLUM, এই যে ব্লুম, এটা হচ্ছে ব্লুমের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি কিন্তু এটা ভেরিফাই হওয়া। তো আপনি একটু নিচে চলে আসেন, 58 মিনিট আগে, ঠিক আছে, একদম মাত্র কিছুক্ষণ আগে 58 মিনিট আগে তারা এখানে একটা আপডেট শেয়ার করেছে। শুধু এই আপডেট না, তারা এখানে আর একটা আপডেট কিন্তু শেয়ার করেছে, এটাও কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, ঠিক আছে। এরপর দেখেন আমি এই 58 মিনিট আগে, 59 মিনিট আগে যে আপডেটটা দিছি, আপডেটটা একটু দেখাই আপনাদের। তো এখানে তারা কি বলে দিছে একটু দেখেন, it's time to end tap to earn, অর্থাৎ আমরা ট্যাপ ট্যাপ করে যে ইনকামটা এখানে করছি, ঠিক আছে, সেইটা খুব তাড়াতাড়ি যে বন্ধ হয়ে যাবে, তারা তাদের একটা সিগন্যাল কিন্তু এখানে দিয়ে রাখলো। It's time to end tap to earn season, অর্থাৎ ট্যাপ টু আর্নের যে সিজনটা আছে এটা কিন্তু তারা বন্ধ করে দিবে, mining বন্ধ করার একটা অপশন কিন্তু তারা নিয়ে আসবে খুব শীঘ্রই। এরপরে trade to earn is coming. Trade বলতে কখন আমরা টোকেন ট্রেড করতে পারি, যখন আমরা এখান থেকে টোকেনটা পেমেন্ট পাবো, কোনো এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট হবে, তখনও কিন্তু আমরা ট্রেড করে ইনকাম করতে পারবো, আদারওয়াইজ কিন্তু পারবো না। বাট তারা এখানে সরাসরি কিন্তু বলে দিচ্ছে trade to earn is coming, অর্থাৎ এই টোকেনটা লিস্ট হওয়ার একটা আগ মুহূর্তে কিন্তু চলে আসছে, খুব শীঘ্রই তারা কিন্তু এটা লিস্টিং এবং টিজি করবে। দেখেন আমি কিন্তু প্রায় মাঝে মাঝে প্রতিটা ভিডিওতে বলে থাকি যে বড় বড় যে প্রজেক্টগুলো থাকে তারা সরাসরি কিন্তু কখনোই কোনো কিছু বলে না, বিভিন্ন ধরনের আকারে ইঙ্গিতে দেখবেন যে তারা বিভিন্ন রকম আপডেট দিয়ে থাকে। সেমভাবে এইখানে তারা জাস্ট যে কয়েকটা ওয়ার্ড এখানে তারা দিছে, এই কয়েকটা ওয়ার্ডের মাঝে অনেক গোপন তথ্য কিন্তু লুকিয়ে আছে। ফার্স্ট অফ অল তাদের যে mining এন্ড হয়ে যাবে খুব শীঘ্রই, তারা কিন্তু এখানে বলে দিছে। দ্বিতীয় হচ্ছে ট্রেড টু আর্ন, অর্থাৎ খুব তাড়াতাড়ি তারা যে টিজি এবং লিস্টিং করবে সেটা কিন্তু তারা এখানে বলে দিছে, ঠিক আছে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। খুব শীঘ্রই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে টিজি তার এবং আমাদের যে লিস্টিং আপডেট সেটা কিন্তু তারা দিয়ে দেবে। এর আগের ভিডিওতেও আমি কিন্তু বলে দিয়েছিলাম যে জানুয়ারি মাসে হয়তোবা তারা টিজি এবং লিস্টিং আপডেট দেবে, সে অনুযায়ী সেটাই কিন্তু হচ্ছে। আমি যেভাবে বলেছিলাম সেম ওইভাবেই কিন্তু এটা হচ্ছে। তো দেখা যাক তারা কবে টিজি এবং লিস্টিং আপডেট নিয়ে আসে, তবে খুব শীঘ্রই তারা এটা কিন্তু নিয়ে আসবে। দেখেন অনেকে এখানে কোশ্চেন করে দিছে, ঠিক আছে, যে when TG when listing এ সম্পর্কে তারা চেয়েছে, বাট এইখানে কিন্তু তারা বলেই দিছে যে খুব শীঘ্রই আসবে, ঠিক আছে। এরপরে তারা আর একটা আপডেট এখানে নিয়ে এসেছে 1 ঘন্টা আগে। তো এটা হচ্ছে তারা গেট.আই এর সাথে একটা কোলাবোরেশন করেছে, সে সম্পর্কে তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিচ্ছে। দেখেন, এই দেখুন, second Blum MemeFi token to hit a major CEX Gate.io। So এটাও কিন্তু আমাদের জন্য ভালো। তো এখন কথা হচ্ছে যেহেতু তারা লিস্টিং এবং টিজিই খুব শীঘ্রই দিবে, খুব তাড়াতাড়ি তাদের যে mining টা আছে সেটা কিন্তু বন্ধ করে দিবে। তো সেহেতু আমি আপনাদের বলবো এই প্রজেক্টটাতে আপনারা এখন একটু ভালো করে সময় দেন, ঠিক আছে। সময় না দিলে আপনারা এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন না। আর আমরা এখান থেকে যে ইনকামটা আসলে করছি এটা কিন্তু টোকেন না, এটা কিন্তু পয়েন্ট। শুধুমাত্র আমরা এখানে পয়েন্ট আর্ন করছি, এই পয়েন্টটা তারা কনভার্ট করে পরবর্তীতে আমাদের টোকেন হিসেবে কিন্তু দেবে। শুধুমাত্র যে পয়েন্টটি এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এরকম কিন্তু না, আপনার একটা ভালো পরিমাণে এখানে ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে। এরপরে তাদের আর্ন সেকশনে গিয়ে যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো যদি আপনি পূরণ করতে পারেন সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বহন করবে। এর পাশাপাশি এখানে দেখবেন যে আর্নে গিয়ে আমাদের বিভিন্ন ধরনের টাস্ক কিন্তু তারা দিয়ে থাকে, ঠিক আছে। ওই টাস্কগুলো এই যে আর্ন অপশনে এসে এই টাস্ক তারা দিয়ে থাকে, এই আর্ন অপশনে এসে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো যদি আপনি নিয়মিত এখানে কমপ্লিট করেন তাহলেও কিন্তু টোকেন অ্যালোকেশনের সময় আপনি এখান থেকে একটা ভালো ধরনের টোকেন কিন্তু পেতে পারেন, ঠিক আছে। পাশাপাশি এই যে 8 ঘন্টা পর পর mining স্টার্ট, এটাও যদি আপনি নিয়মিত করেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন অ্যালোকেশনের সময় টোকেন কিন্তু পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে আপনি যদি অ্যাক্টিভ থাকেন, তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে চলেন, তাহলেই আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। তার মধ্যে অবশ্যই থাকবে আপনি প্রতিনিয়ত mining স্টার্ট করতে হবে। দ্বিতীয় হচ্ছে আর্ন সেকশনে গিয়ে তাদের যে বিভিন্ন ধরনের টাস্ক আছে সেই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। আরেকটা হচ্ছে অবশ্যই মাস্ট বি আপনি আপনার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট রাখবেন। ওয়ালেটে ক্লিক করে দিলে এখানে আপনি টন কিপার ওয়ালেটটা অটোমেটিক্যালি কিন্তু কানেক্ট করতে পারবেন, সেটা দিয়ে কিন্তু আপনি এটা কানেক্ট করে নিতে পারবেন। সো এই বিষয়গুলো একটু মাথায় রেখে কাজ করেন, তাহলে দেখবেন যে এইখান থেকে আপনি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি এখানে কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলা কিন্তু টোন খরচ করে করতে হবে, যেমন অ্যাক্টিভিটি স্ট্যাটাস নামে একটা কিন্তু টোন সেকশনে গিয়ে আমরা পাই, ওইটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। তবে ওইটা সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন, কারণ ওখানে অ্যাক্টিভিটি যদি আপনি ওইটা করতে চান তাহলে কিন্তু ওখানে আপনার কিছু পরিমাণ টোন খরচ হবে, ঠিক আছে। এটা খরচ করবেন কি না সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনি করবেন, কারণ এটা রিস্ক কিন্তু কখনো নেওয়া যাবে না। অনেক mining প্রজেক্ট আমরা দেখে এসেছি, তারা টোন ট্রানজ্যাকশন করলে ভালো পরিমাণ টোকেন দিবে, এটা করবে ওটা করবে, বাট পরবর্তীতে গিয়ে দেখা যায় যে পরবর্তীতে ওই সমস্যাটা তারা করে ফেলায়, ভালো পরিমাণ টোকেন কিন্তু অ্যালোকেশন সময় দেয় না। সেহেতু যখন আপনি টোন ট্রানজ্যাকশন করবেন সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন, ভেবে চিন্তে করবেন। যদি আপনার হিউজ পরিমাণ টোন থাকে সেক্ষেত্রেই আপনি কিন্তু এটা কমপ্লিট করতে পারেন। আর আমি বারবার বলে দিই আরেকটা কথা, আনসেকশনে গিয়ে যে টাস্কগুলো আপনি পাবেন মাস্ট বি এই টাস্কগুলো আপনি নিয়মিত করার ট্রাই করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে লাস্টে গিয়ে আপনি ভালো পরিমাণে একটা অ্যালোকেশন কিন্তু পেয়ে যাবেন। আর একটা বিষয় তারা এখানে নিয়ে এসছে, এই যে ডেইলি চেকিংয়ের উপরে, এইটাও কিন্তু আপনি নিয়মিত করবেন। যদিও নেটওয়ার্ক প্রবলেমের জন্য এটা লোড নিচ্ছে, আমি দেখাতে পারছি না। এখানে কিন্তু আরেকটা তারা ডেইলি চেকিং নিয়ে এসছে, ঠিক আছে। প্রতিদিন এটা কিন্তু আমাদের চেক করতে হয়, এটাও আপনি নিয়মিত চেক করবেন। এটাও যদি নিয়মিত চেক করেন তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভিটি বাড়বে এবং তারা যখন আমাদের টোকেন অ্যালোকেশন করবে তখন কিন্তু এটার জন্য আপনি এখান থেকে এক্সট্রা একটা রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। কখনোই এই পয়েন্টগুলো কিন্তু টোকেন নয়। যদি এই পয়েন্টগুলো টোকেন হতো, যদিও তারা এটা নিয়ে 100% কোনো প্রকার তথ্য দেয়নি, তবে এটা কিন্তু কখনোই টোকেন না, ঠিক আছে। এটা হচ্ছে ব্লুম পয়েন্ট। আর এই যে 4H checking, এইটা আপনি মাস্ট বি কমপ্লিট করবেন। এটা কিন্তু নতুন আপডেটে তারা অ্যাড করেছে, ঠিক আছে। এটাও কিন্তু টোকেন অ্যালোকেশনের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, ঠিক আছে। এইটাকে আসলে কেউ মিস্টেক করবেন না। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। সবাই নিয়মিত কাজ করেন, খুব শীঘ্রই তারা তাদের mining টাও বন্ধ করে দিবে এবং টিজি লিস্টিং আপডেট কিন্তু দিয়ে দিবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।